আসসালামু আলাইকুম। সকল ভাইয়ের উদ্দেশ্যে একটা সতর্কতা মেসেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে Unilever লেখা আছে, Unilever। তাই ইউনিলিভারে একটা মেয়ে আসছিল, এসে বলতেছে স্যার আপনার নাম্বারটা আমাকে একটু দেন। আমি নাম্বারটা দিলাম। দেওয়ার পর আমাকে বলতেছে স্যার আপনার নাম্বারে Unilever থেকে একটা মেসেজ গেছে, দেখেন একটা শুভেচ্ছা কোড গেছে। তো আমি মেসেজটা ওপেন করলাম। মেসেজটা ওপেন করার পরে দেখলাম যে না, শুভেচ্ছা কোড চাচ্ছে, তাই এখানে তো সেরকম কোনো কিছু না, Unilever থেকে আসছে। ইউনিলিভারের এই কোডটা অর্থাৎ শুভেচ্ছা কোডটা সে আমার কাছ থেকে নিল। নেওয়ার পরে আমি পরবর্তীতে পড়লাম যে ইউনিলিভারের নিম্নে উল্লেখিত লিঙ্কের শর্তাবলীতে সহমত হলে শুভেচ্ছা কোড বিপিকে প্রদান করুন। তখন আমি কি করলাম, আমি লিঙ্কে প্রবেশ করলাম। লিঙ্কে প্রবেশ করার পরে আমি দেখতে পেলাম যে কি, যে তারা আমার সাথে প্রতারণা করতেছে। কি প্রতারণা করতেছে, লেখা আছে ক্যাম্পেইন নির্দেশনাবলী। আমি সম্মতি দিচ্ছি যে আমার বয়স 18 বছরের ঊর্ধ্বে, আমি Unilever Bangladesh limited এবং তার সাথে সম্পর্কিত তৃতীয় পক্ষকে আমার ব্যক্তিগত তথ্য ব্যবহার, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং আমার সাথে যোগাযোগ করার অনুমতি দিচ্ছি। এখানে আমার কথা হচ্ছে যে আমার ব্যক্তিগত তথ্য তারা কেন ব্যবহার করবে, কেন সংরক্ষণ করবে এবং আমার সাথে যোগাযোগ করার অনুমতি দিচ্ছি। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার অনুমতি দিচ্ছি, এটা কোনো সমস্যা না। কিন্তু আমার কথা হচ্ছিল যে যারা এই নাম্বারটা ব্যবহার করতেছে, যারা এই নাম্বারটা দিচ্ছে, এইসব যারা কাজ করছে তাদের কাছে, তারাই কি করতেছে, এখানে লিখে দিচ্ছে আমার ব্যক্তিগত তথ্য তারা ব্যবহার করবে। আমার ব্যক্তিগত তথ্য তারা কেন ব্যবহার করবে এবং কেন সংরক্ষণ করবে, এটা হচ্ছে হলো আমার কথা। এই মেসেজটাই কি কেন উপরে দিতে পারতো না? সবাই কি লিঙ্কের বোঝে, লিঙ্ক বোঝে? তাই জন্য সবাইকে বলছি ভাই, আপনারা সতর্ক হন, সতর্ক হন, সতর্ক হন। কারণ আপনার ব্যক্তিগত তথ্য ব্যবহার করবে, সংরক্ষণ করবে, এর দ্বারা আপনি বিভিন্ন ঝামেলায় পড়তে পারেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে প্রতারণা, এই প্রতারণা থেকে কিভাবে আপনি রেহাই পেতে চান। ও আরেকটা জিনিস, তারপরে লেখা আছে কি, আপনি যদি আপনার সম্মতি তুলে নিতে চান তবে LFB type করে 26969-এ একটা SMS, এক্ষেত্রে আপনার আবার চার্জ কাটবে। তার মানে একটা SMS charge যা আছে আপনার সেই SMS চার্জটা কাটবে। তা সবাই সতর্ক হন। ধন্যবাদ।